চলেন, আপনাদের এলাকা চিনি না, এখন আমার যেদিকে নিয়ে যাবেন সেই দিকে আমার কাছে সমান ভাই।
এটা হলো সালিমের বাইরের লোক। আজকে যে বললাম না
কথা হচ্ছে আজকে তো নৌকায় ওঠা লাগলো না নাকি?
লাগবে
লাগবে? এই কি বলেন, আমি তো ইয়ে কিনি না এখনো।
পাঁচ সাত মিনিট দশ মিনিট
হ্যাঁ,
কি
ওই যে লাইফ জ্যাকেট কিনতে চাইছিলাম, আপনি বললেন যে নৌকা লাগবে না, আর শেষ।
life jacket life jacket life jacket life jacket একদিন পানি চুপে খাওয়ার পরে লাইফ জ্যাকেট কেনে।
কি কথা, আজকেও নৌকায় উঠতে হবে তাহলে তো।
ঔষধ বিতরণ যেখানে হবে ওই রুমত আমি বসে রুগী দেখছি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, কি বিচরণ হবে?
ঔষধ বিতরণ যেখানে হবে
ঔষধ বিচরণ বলছেন তো বড় নৌকা।
ওষুধগুলো মানে পিছনে রাখছে।
বসে যাবে না কিন্তু,
না, ওই যে
বসছে নাকি?
বসবো না, ওই যে ভাই আছে সামনে।
ওষুধের কার্টুন বসলে আনাম ওষুধ শেষ হয়ে যাবে।
এই যে ব্যাগ নিয়ে আসছে এই জন্য রাখার জন্য, ব্যাগে কিছু নাই, খালি।
ব্যাগ একটা করে নেওয়া অনেক বেশি সাথে।
স্যার বাসা কোথায়? গ্রামের বাসা?
আমার নওগাঁ জেলা, নওগাঁ। হ্যাঁ, এই যে যারা আছে বিভিন্ন জায়গায় চাকরিতে টাকরিতে থাকে, তারা দেখি প্রতিদিন নতুন নতুন একটা করে দু মিনিট তিন মিনিটের ভিডিও দেয়। আজকে অমুক জায়গায় ক্যানোলা করলাম, আজকে অমুক ক্যাথেটার করলাম, আজকে এই করলাম ওই করলাম।
আমার আবার কইরেন না, আমি ভাইরাল হইতে চাই না।
না, আপনার চেহারা নিব না, সমস্যা নেই,
এখন জুতো দুইটা কি দিয়ে যাবো না নিয়ে যাবো?
জুতা নিয়ে যাবেন।
গাড়িটা রাখি এসে।
ও এ গাড়ি কিন্তু ভালোই ঢুকতেছে দেখছেন নিচে। হ্যাঁ, আমার তো সাদা। হ্যাঁ, আমি
নামার সময় নিয়ে যাবো, পানি ছাড়া নিয়ে যাবো। নদী দিয়ে স্যার, ও স্যার, রাস্তা আছে না?
চকলেট খাওয়াচ্ছেন আপনারে তো।
অনেক কষ্ট করছেন তো, একটা কোকো চকলেট খান।
বাবা।
ঘাসের কারণে বোঝাও যাচ্ছে না আসলে কোথায় মাটি আছে কিনা।
স্লিপ কইরেন না তাইলেই হবে, আপনি যান, সমস্যা নেই।
স্লিপ করবে নাকি?
স্লিপ করলে আপনার ক্ষতি হবে, মানে ভয় লাগতেছে আমার আর কি, যেহেতু ওজন বেশি আমার তো। এই গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই স্যার, আমি ধরি নাই কিছু, মোবাইল চালাচ্ছি তো এই জন্য নিচে কিছু ধরি নাই স্যার, সমস্যা নেই। দেখেন দেখে আর আমি চলে। এই গাড়ির কত সুবিধা, ওদের কোনো ইয়া লাগে না, কিছু লাগে না, যেই দিক দিয়ে খুশি সেই দিক দিয়ে নিয়ে যেতে পারে।
ওইটা হলো সব থেকে শক্তিশালী ইঞ্জিন ছোট গাড়ির মধ্যে, চার চাকার মধ্যে।
হ্যাঁ, তাহলে আপনি কখনো কি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন?
না না না, আমার প্রিভিয়াস কখনো রাজনীতিতে নাই। এই যে আজকে ক্যাম্পেইনে আসলাম, তারপর আমার নামের সাথে রাজনীতির কোনো ট্যাগ এখন এটা আসলাম, এই কাজগুলো করি, ভালো লাগে এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম। তাহলে আপনি ওইভাবে কষ্ট পাননি, রাজনীতির যে কষ্ট, ওই কষ্টটা আপনি পান নাই। আমরা যেরকম লুকাই থেকে পরীক্ষা দেওয়া বা ই করা।
না না, ওইরকম আমাদের আবার মেডিকেলেই আমরা হচ্ছে যে আমাদের ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন ছিল, এখানকার আমি হচ্ছি সাংগঠনিক সম্পাদক ছিলাম।
হুম হুম হুম
রংপুর মেডিকেলে আমাদের বিএনএ থেকে শুরু করে ম্যাট্রন, সুপারভাইজার সবার সাথে অনেক ভালো সম্পর্ক।
হুম।
টিচারদের সাথে তো কোনো কথাই নাই।
নার্সদের আর ডাক্তারদের সংগঠন কাজ করে, কিন্তু বেতন কাঠামোর ব্যাপারে কোনো কাজ এখন পর্যন্ত করে এটাই বেসরকারি বেতন।
আমাদের এই সংগঠনের কাজ হচ্ছে মেডিকেলেই, মেডিকেলের বাইরে আর কোনো ইয়ে নাই।
হ্যাঁ, হুম হুম হুম।
আপনার ডিউটি রিলেটেড বা কাজ রিলেটেড, একাডেমিক রিলেটেড এইগুলো
একটা বেসরকারি যে একটা বেতন কাঠামো ফিক্সড করে দেওয়া, অনেক দেশেই কিন্তু ফিক্সড আছে যে অমুক স্যালারির নিচে কেউ কোথাও আপনিও জবে ঢুকতে পারবেন না, আবার কোনো প্রতিষ্ঠানে আপনাকে নিতে পারবেন, এরকম স্যালারির একটা রেঞ্জ ইয়ে করা থাকে।
করে দেওয়া দরকার।
ভাই আকাশ উঠতেছে।
That is called real adventure.
ও
দেখে সাধারণ রাস্তা মনে হচ্ছে, কিন্তু আসলে ড্রাইভিং করতে গিয়ে বোঝা যাচ্ছে কিরকম।
আর বোঝা যাবে যদি একবার মোটরসাইকেল খারাপ হয় এরকম জায়গা, তাহলে ভাই ঠেলে নিয়ে যাওয়া, কোন দিকে নিয়ে যাবেন?
গাড়ি রেখে দেয় ভালো হবে, গাড়ি রেখে গিয়ে মেকার ডাকায় আনে, খাই আসে গাড়িটা ঠিক করে,
আমরা এক জায়গায় গিয়েছিলাম বিয়ের অনুষ্ঠান খাইতে মাইক্রোতে করে। ওইখানে রাস্তা হচ্ছে কাদা রাস্তা এবং বালি রাস্তা, মানে কাঁচা রাস্তা। ওইখানে গিয়ে গাড়ি গিয়েছিল আটকে, আমাদেরকে সেই ওখানে নেমে এদিকে আসে কিনা যায় না, কিন্তু আমাদের এলাকার কি, হ্যাঁ এদিকেও যায় না ওইদিকেও যায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এদিকেও আসে না ওদিকেও যায় না, মানে গাড়ি আটকা গেছে, এমন অবস্থা।
তখন নেমে সবাইকে কাদায় নামা লাগছে, নেমে ইয়ে করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সমস্যা নেই, আবার ইয়ে করেন।
গিয়ে দুইটা
ও দুই গিয়ার।
এই জন্য আটকাই গেছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আবার পালাইতাম ওর নিচে ঢাকি রাখতো।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এই জিনিস আমরা কতবার গ্রামের দৃশ্য আঁকাইছি জীবনে কত, কিন্তু হ্যাঁ গ্রামের দৃশ্য আঁকাইছি কত। এই যে স্কুল, স্কুলের দৃশ্য, গ্রামের দৃশ্য, এই যে গ্রামের দৃশ্যতে এই যে খ্যারের যে পালা, এটা আঁকাইছি অনেক জীবনে, কিন্তু কখনো সামনাসামনি এইভাবে এই বাঁশ দিয়ে গুলা এগুলো দেখা হয়নি, আজকে পাইলাম আর কি।
এই যে আমার গাড়ির লাইটের দোষ এখন নাই, সর্বোচ্চ ওইটা, আর নইলে ওই আলো দিয়ে তো আর যাওয়া যাবে না, দেখাই যায় না। এমনিতে ফাঁকা জায়গায় পিকচার ভালো হইতো স্যার এই সময়।
আমি তো সময় পাইলাম না।
আলিবাদ থিম পার্ক নাকি বল না,
আপনার তো ধুম চালাবেন বোঝাই যাচ্ছে, আমি যেন উড়ে না যাই ভাই। দেখেন বালি, বালিতে কিন্তু স্লিপ করে, খুব ডেঞ্জারাস জিনিস বালি। এই যে
বললাম ধুমফোরের ড্রাইভার,
ওনার ওনাদের আগে দেন, ওনারা আগে দেখ, আপনি আগে যাবেন। যে দিক দিয়ে আসলাম ওখানে আবার
মনে তো চা হচ্ছে, দেখি ওনারা আসুক, ওনারা আসুক।
না না না, ওদের আগে দেন, ওনাদের আগে দেন।
গাড়ি বাকি কাজ গাড়ি করবে। তখন স্যার দেখছেন কিভাবে আসছে আল দিয়ে, এই এত একটা জায়গা দুই দিকেই বালু, ওই দিক দিয়ে নিয়ে আসছি, বালুতে নামাই দিই নাই।
হুম হুম হুম।